ও ভাই, আমি অনেক কষ্ট করে রিক্সা কিনছিলাম ভাই। আমার
যে জায়গায় আইছি রিক্সা কি পাওয়া যাইবো আল্লাহ জানে, খালি অটো যাইতেছে দেখা যায়। এই, এদিকে আও, এদিকে আও।
দেখতেছি মামা। একদিন পাখি উড়ে যাবে।
আরে গান পরে গাবারে, তাড়াতাড়ি যাও। মিলগেট যাবা? মিলগেট?
হ্যাঁ যাবো মামা, উঠেন।
ভাড়া কত?
ভাড়া সমস্যা নাই, আপনি 50 টাকা উঠেন।
50 একটু বেশি হয়ে যায়, হ্যাঁ বড় চিন্তা নাই, কারণ থাক গাড়ি গুড়ি চালা করছে। যাও মামা, যাও যাও।
একদিন পাখি উড়ে যাবে রে আকাশে।
মামা।
হ্যাঁ মামা।
তুমি চেহারাটা তো তোমার ভালোই আছে, তুমি এরকম বাংলা রিক্সা চালাও কা?
আসি মামা, আর কই না রে মামা, ভাগ্য আমার খারাপ মামা।
আরে আমার অনেক খারাপ লাগে এই যে ঢাকা শহরে তোমার মতো ছেলে বাংলা রিক্সা চালাও। শোনো, এই আমার কাছে কিন্তু ভালো ভালো চাকরি আছে। এই যে আমি যে কার্টুন লয়ে যাইতেছি না, আমার কিন্তু মোটামুটি একটা ভালো নাম দাম আছে, তুমি তোমার চেনো না এলাকায়।
হ্যাঁ।
চালাও গাড়ি চালাও, গাড়ি এত দুর্বল চালাও, রানিং চালাও।
আর কই না মামা।
ঘটনা হয়েছে এই এলাকার ভিতরে মোটামুটি আমার সবাই চেনে, টাকা পয়সা যা লাগে হ্যাঁ ব্যবস্থা করে দেওয়া যাইবে, ভালো একটা গাড়ি ব্যবস্থা করা যাবে। তুমি গাড়ি না চালালে চাকরি লইলাও, এটা কেমন হয়?
মামা এসএসসি পরীক্ষা দিছি, কত চাকরির জন্য গেছি মামা এই শহরে।
হ্যাঁ মামারে সব চাকরি এক না রে বাবা, বসতে হইব। তোমার আমারে দেখে কি গেটআপ মনে হয় না নর্মাল মনে হয়?
না, আপনার তো দেখা যায় ভালোই।
আর তাহলে শোনো, ঘটনা হয়েছে এই বাংলা রিক্সা কত চালাইবা বাবা, এখন এর চল নাই। একটা চাকরি তুমি 20,000 টাকা বেতন পাবা, তুমি টেনশনে চাকরি করবা, এটা কেমন হয়? খারাপ হয়?
মামা চাকরি করলাম না, যদি চাকরির পিছনে ঘুরছি, অনেক ঘুরছি মামা।
আরে বেড়া, চাকরির লোকই তো আমি, চাকরির লোকই তো আমি, আমার সারা তুমি কই দিবা, আমার তো পাই না তুমি।
মামা।
হ্যাঁ
তা চাকরি হইলে মামা।
আর তুমি চিন্তা করো না, তোমার আমি চাকরি দিয়ে দেবো মানে। আরে বেটা, এতদিনে একটা ভালো লোকের হাতে বসে, তোমাকে তো বলতে হইব বাইক না, বুঝছো?
আমি আর এই রিক্সায় চালাবো না মামা। হ্যাঁ অবশ্যই মামা।
এটা বলতে হইব। এখন হনো হনো হনো, এই জায়গা রাখো, এই জায়গা রাখো, এই জায়গা রাখো, এই চাপাই রাখো একটু বাবা, বাসটার পিছনে চাপাই রাখো, চাপাই রাখো, এই জায়গায়, এই জায়গায় চাপাই রাখো।
হ্যাঁ মামা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তোমারে মামা ঘটনা হয়েছে ওই শোনো, রাখো, চলো। ঘটনা হয়েছে ওই তুমি এক কাজ করবা, আমি তো বোঝো তো যে আমি এত টায়ার্ড হয়ে গেছি, এটার ভিতরে যে মাল আছে অনেক দামি মাল, সবাই কিন্তু আবার এটা জানে না, জিনিসটা বুঝতে হইব।
হ্যাঁ
রাস্তাঘাট তো ধরো নিটেনশনে একটা তুমি এই যে ওই যে চার দোকান আছে না, এই যে অফিসটা আছে না, ওই যে চার দোকান আছে, চার দোকান ওই দেখতেছো, এটা পিছনে একটা অফিস আছে, ওটা লেখা আছে আলোদ্দিন, ওটার ভিতরে তুমি এই কার্টুনটা দিয়ে বা, দামি মাল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ।
হ্যাঁ আমি অটো রিক্সা বইতেছি, টেনশন না।
অসুবিধা না মামা।
আর তুমি আইলে তোমার চাকরির একটা ব্যবস্থা করবো না, যাও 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 যাও, টেনশনে থাও, টেনশনে যাও।
যাও। হ্যাঁ যাক, মগা মগা এ বোঝে না, আরে যে আমি বোঝে না যে আমি হ্যাঁ রিক্সাটা চুরি করবো, এমন মগার মগা। হ্যাঁ বেটা, আয় তাড়াতাড়ি পলাই। আরে বেটা তাড়াতাড়ি লইয়ে বাঘি, কোন সময় রাইয়ে পরে হ্যাঁ তো কোনো স্টেশন নাই, তাড়াতাড়ি যাই।
ও একটা ভালা মানুষের লোক আজকে পরিচয় হইলো। যাক, আমার রিক্সা, আমার রিক্সা, ও ভাই আমার রিক্সা, ভাই আমার রিক্সা দেখছেন ভাই আপনারা? ভাই এখানে রিক্সা ছিল ভাই, দেখছেন? ও ভাই আমি অনেক কষ্ট করে রিক্সা কিনছিলাম ভাই, আমার রিক্সা কোথায়? তাহলে আপনি দেখছেন আমার রিক্সাটা এখান থেকে? হ্যাঁ ভাই একটা রিক্সা দেখছিলেন এদিকে? আমি কিভাবে এই রিক্সা, আমি এত কষ্ট করে আমার এই কিস্তিতে আমি কিভাবে আমার রিক্সা আমি হারাই ফেলাইলাম।
কি হয়েছে ভাই?
ভাই
কি হয়েছে?
ভাই আমি একটা রিক্সা যাত্রী উঠছিল ভাই, আমার বলছিল যে একটা কার্টন ও এখানে একটা অফিসে দিয়ে আসতে। ভাই আমি কার্টনটা দিয়ে আসছিলাম, আচ্ছা দেখে আমার রিক্সাটা নাই ভাই।
দেখল না কি মেয়ে আর বাটপারে ধরছে, আপনি তো সিটারে বেলায় পড়ছে।
কি বলেন ভাই?
আপনি রিক্সা লয়ে গেছে না?
সে আমার চাকরি দিবে বলছিল ভাই, সে আমার জীবনের সব ঘটনা শুনছে ভাই, বিশ্বাস করেন।
জীবনের ঘটনা খুললে কইছেন এর কাছে?
হ্যাঁ ভাই।
সর্বনাশ, আপনি রিক্সা হালাই লয়ে গেছে ওর চুর।
ভাই আমি কিভাবে এই কিস্তি পরিশোধ করবো ভাই? আমার বাচ্চারা না খেয়ে থাকবো ভাই, আমার আর কোনো কর্ম নাই ভাই।
আপনারা কি কই শুনেন, আপনি দুজনে এই জায়গায় হারা দিন গড়িয়া কান্দেন, চিত্তে কান্দেন, আপনার রিক্সা আর কোনোদিন হাত আইব না। আপনার রিক্সা বাটপারের পালায় পড়ে গেছে, ইন্টারন্যাশনাল সুর। কইছে প্রথম কি কইছে?
আমার অনেক কথা জিজ্ঞেস করছে।
কি জিজ্ঞাসা করছে কোন?
আমি রিক্সা উঠে একটা গান করছিলাম, তুই ভালো গান করস?
হ্যাঁ,
আমি কই হ। পরে আমার অনেক সুনাম করছে। এরপর সর্বশেষ কয় সে ভালো একটা কোম্পানির ডিরেক্টর। আমার কয়, তোর আর কোনো কষ্ট নাই, তোর মতো ভালো মানুষের একটা চাকরি দরকার, তুই আমার কোম্পানিতে চাকরি করবি।
কেউ কারণ এই শহরে বুঝছেন, আপনি যে গ্যারেজ থেকে রিক্সা আনছিলেন, আপনি এই গ্যারেজও দানগা মালিকের রেখে কোন রিক্সা মালিক আপনি না গ্যারেজ তো ভাড়া লইছে?
দেখে আমি রিক্সা কিস্তিতে আমি নিজে নিয়েছিলাম।
আয় হায় রে সর্বনাশ, কিস্তিতে লইছিলেন?
হ ভাই, ভাই।
এই শুনেন, কান্নাকাটি করে কোনো লাভ নাই। এই শহরটা বাটপারে সিটারে ভরে গেছে। কি কইছি বুঝছেন? আপনার রিস্কা চোরে লয়ে গেছে গা, আপনি বিশ্বাস করেন।
ভাই কিছু একটা করেন ভাই, আমি শেষ ভাই, আমি অনেক কিস্তি করে নিছি ভাই এই রিক্সাটা ভাই, দয়া করেন ভাই।
শোনেন, আপনি কিস্তিতে আনছেন কে করে আনছেন তা কইতে পারতাম না, এটা আসর কেউ কারো না। আপনার গাড়ি চুরি হয়ে গেছে।
ভাই
উঠেন।
উঠেন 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 উঠেন।
আরে ভাই উঠেন তো।
এইসব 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 ভুল মানুষ করে রিক্সা চালালে কখনো কোনো সময় কারো হাতের জিনিস খাইতে হয় না, কারো কথার পাল্লায় পড়তে হয় না।
আরে আপনি ওই যে দোকানে আপনি বাটপারের পালায় পড়ে গেছেন মিয়া।
যাত্রী সেজে বিভিন্ন লোভনীয় কথা বলবে রিক্সা চালক ভাইরা, অবশ্যই সতর্ক থাকবেন, রিক্সার প্রতি খেয়াল রাখবেন।